এটা আল্লাহর লামালউল এরা মাকদুব আলাইহিম আর এরা আল্লাহ বলছে আমরা এদের পপ এদের পতন কামনা করি না এদের পতনের জন্য প্রয়োজন সর্ব কিছু করা দরকার কিন্তু আমার উম্মতের ভিতরে উম্মতে মুসলিমার ভিতরে যারা ভিতরে ভিতরে খাইয়া খোসা করে ফেলছে জগা করে জগা নিয়ে বলে একটা কিছু খেয়ে শেষ করার ভিতরে উম্মতে মুসলিমার নাম ভিতরে আর কিচ্ছু নাইডা দড়লে দেখবা যে ভিতরে কি হই গেছে হ্যাঁ ভিতরে শেষ করে দিয়েছে ওখানে তুমি কথা বলবা না কেন থাক এভাবে থেকে যাক এ কথা বলে আর কোনদিন চিকিৎসা হবে না তোমার ক্যান্সার যদি কারো থাকে সে যদি বলে থাক উপরে দিয়ে তো দেখতে ভালোই দেখা যাচ্ছে তাহলে সে কোনদিন আর চিকিৎসা চিকিৎসা চিকিৎসার পর দেখবে না চিকিৎসা পাবে না সে কোনদিন সে এমনি মরে যাবে এটা উন্মতে মুসলিমের দায়িত্ব না এটা বোঝা যে এভাবে মানুষকে একটু অম্বাবে রেখে দেয়া এই যে যারা দাওয়াল ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছে এই কথাটা আমাদের মনে রাখতেই হবে সবচেয়ে বেশি এটা দুর্ভাগ্যবর্তী কিছু মানুষ এটাকে কোনোভাবেই ইটা বললে বলে যে উম্মত মুসলিমা বহুত ভাগeyse আপনি ভাগ করে না আমি তো ভাগ করি না ভাগ তো হয়েই আছে আমার দায়িত্ব হচ্ছে প্রকাশ করে ভাগটাকে বন্ধ করা আমার দায়িত্ব এটার উপর দিয়ে প্রলেপ দিয়ে লুকিয়ে ফেলা নয় আমার দায়িত্ব সেদিকে শুদ্ধ করা যদি শুদ্ধ না হয় তবে এরা ওদেরই দোষর যেই গোষ্ঠী মনে করতে পারে যে তাদের ইমামরা গায়েব জানে যেই গোষ্ঠী মনে করতে পারে তাদের ইমামরা দুনিয়া সবকিছু করতে পারে তাদের ইমামরা প্যাটের সন্তানের খবর জানে আগামী দিন কি হবে তা জানে তাদের ইমামরা এই করতে পারে সেই করতে পারে দুনিয়া দুনিয়া সব তাদের ইমামদের পরিচালিত হচ্ছে ওই ওই গোষ্ঠী গোষ্ঠী মুসলিম মুসলিম ছিল ছিল কি শুধু মুসলিম দাবি করলে তো হবে না আরো একটা অতিরিক্ত জিনিস যোগ হচ্ছে এরা আমাদের সলাতে তো পড়ে না ক্যাবলার দিকে ফিরে ঠিক আছে সলাটটা তো আমাদের না ওদের সলাধকে আপনি দেখছেন ওদের আজানের মধ্যে কি বলে বুঝেন অজুটা কি বলে বুঝেন ওরা কোনোদিন পা না মোজা থাকলে মোজার উপরে মসাই করে না মোজা খুলে পায়ের উপরে মসাই করে খালি পায়ের উপরে হয় কিনা ও কিভাবে হবে আমাকে বলেন এই অজু হওয়ার কোনো সুযোগ নাই তাহলে অজু হয় না সলাতে আসেন আজানটা আস আজানে কি বলে জানেন হ্যাঁ আর তারা তো এটা বাড়াইলো আল্লাহর এই আজানের ভিতরে এর ভিতরে কথা বলার অধিকার কে আপনি যদি বলেন যে না থাক তাহলে এইভাবে চলতে থাকো আর কোনো কথা বলার আমার দরকার নেই এইটাই বলবেন আপনারা সারাদিন বলবেন যে এটাই বলেন যে চুপ থাকেন চুপ থাকেন আমরা চুপ থাকি পৃথিবী ধ্বংস হয়ে যাক ইমা আহমদিন আহমদের কাছে এক লোক এসে বলতেছে ইমাম আমি সিদ্ধান্ত নিয়েছে কারোর প্রতি কিছু বলবো না গিবত হয়ে যাচ্ছে আমি শেষ আমি সেই ইমাম বলে তুই চুপ থাকিস আমিও চুপ থাকি আর পৃথিবী আল্লাহ আল্লাহর দিন করলাই যাক কোন চিন্তা করছো তুমি অবশ্যই তোমাকে হক কথা বলতে হবে আল্লাহর দিনের বিরুদ্ধে কেউ কথা বলছে আমি চুপ থাকলে হবে না আহমদ ইবিন হাম্বল একটা কথা বলছে উনি কে খালিবাতুল মুসলিম যে কোরআন সৃষ্ট এই মাসলা তার ভুল ভুল দিয়েছে একটা মাসালা এই কোরআন সৃষ্টির মাসালা এটা ইমা আহমদ ইবিন হাম্বল ইজার বিরুদ্ধে পরবর্তন দাঁড়িয়েছে আজ পর্যন্ত সবাই স্বীকার করে আহমদ ইবিন হাম্বল যা বলছে তা ঠিক ছিল কিন্তু শিয়ারা কোরআনকে সৃষ্ট এখনো বলে জানেন আপনারা এটা শিয়ারা কোরআনকে সৃষ্ট বলে সিয়ারা কোরআন একটা আয়াত বলে যে এই কোরআন সেই কোরআন না যেটা মোসাফে ফাতেমা ফাতেমার উপর যেটা নাজিল হয়েছে সেটা ফাতেমার কাছে যেটা ছিল এটা না এটা আয়সার নজিবিল্লা হ্যাঁ হাফসা দুইজনে মিলে এটাকে জমা করছে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা এরা এটার মধ্যে লাইসে ফি হর মিন মিনাল কোরআন কোরআন এক হরফ নাই বলে এটার মধ্যে নজিবিল্লা এরা কোন মুসলিম হইতে পারে যদি বলেন যে এটা এদের লোকেরা বলে মিথ্যা কথা বলছে বলে এরা আপনার কাছে প্রকাশ করে না কেউ কেউ বলে যে উনি তো বলছি বলছে এটা বলছে সবগুলি তাকিয়া তাকিয়া নীতি বুঝেন তাকিয়া নীতি হচ্ছে আপনাকে যদি একবার ঠকাইতে পারে তাহলে স্বয়ং আলীর সাথে মুসাফা দুই ব্যাগ ঠকাইলে মোহাম্মদ সাল্লাহামের সাথে মুসাফা তিন ব্যাগ ঠকাইলে আল্লাহর সাথে আল্লাহ তো উপরে মানে না আবার আল্লাহর সাথে মুসাফা করছে আল্লাহর সাথে কি মুসাফা করবে কি সোয়াবিটা ওদের বইয়ের মধ্যে তাকিয়ে তো দিন ও দিন আবাই হচ্ছে আমার দিন আমার বাপদাদার দিন হ্যাঁ জাফর করতেছে এবং তারা বলে তাকিয়া যে ব্যক্তি তাকিয়া করবে না সে ব্যক্তি শিয়া হইতে পারবে না আমাদের শিয়ার দল না আমার শিয়া অন্তর্ভুক্ত হইতে পারবে না এ তাকিয়া অর্থ কি একটা কথা দিয়ে ধোকা দেয়া তাকিয়ার মূল কথা হচ্ছে এটা আহলেসুন্নতকে যে কোনো কয়েকটা কথা দিয়ে ধোকা দেয়া এটা তাদের দিন ওদেরকে আপনি কিভাবে ভালোবাসতে পারেন আমাকে বলেন পাঁচশো বছরের বেশি সময় ধরে তারা পাঁচশো বছর বেশি সময় ধরে তারা একটা রাষ্ট্র দখল করে আছে ইরান রাষ্ট্র দখল করে আছে পুরো এলাকার দখল করে আছে এগুলি তো ভালো সুন্দর জায়গা এখানে ইমাম তিরমিজি ইমাম ইমামরা সমস্ত ইমামরা আবুদাউদ্দ সুদিস্তানি এখানে বড় বড় ইমামরা সবই এলাকার সোল্লা সবই এলাকার প্রশংসা করেছেন লাউকান লাউকান উদ্দিন আহ লানালাউ রিজালু মিন আবনায়ে فارس এই এলাকা প্রশংসা করেছে আর এলাকা দখল করে রাখছে এই কালাব কিলাব উদ্দিন কুকুরগুলো কুকুর শুনে কিষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছে অথচ খварিজরা মিথ্যা কথা বলতো না তারা শুধু রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহতে মারামারি করত কিছু পাওয়ার আশা করত তারা নিজেরা কর্তৃত্ব করবে এটাই এর উদ্দেশ্য ছিল কিন্তু এরা তো মানুষ ভরে মেরেছে তিনটি রাষ্ট্র শেষ করে চারটি রাষ্ট্র শেষ করে দিয়েছে ওরা ইরাক ইরান ইরাক তো শেষ করে দিয়েছি ইরান তো আগে শেষ করছে তারপরে শেষ করছে আমাদের সিরিয়া তারপরে করেছে ওমান ইয়েমেন ইয়েমেন এরপরে লাবানন আমাদের দেশগুলি শেষ করে দিয়ে তারা এখন আমাদের কাছে কিজন কিছু সিম্পতি করবো আমাকে বলে আগে দাওয়াল দাওয়াল ইসলাম আছে কিনা তার মধ্যে একটু দেখতে হবে তো আপনাকে তারা বিশ্বাস করে কোরআন বিকৃত আমাদের একটি হাদিসও তারা মানে না বোখারি হোসেন আসে একটা হাদিসও মানে না এই হাদিসগুলি তারা কোনোভাবেই মানবে না আমল করবে না ইহাদিস মানলে যে তারা আউ বাকর ওমরকে মানতে হয় ইহাদিস গুলি তারা মানে না তারা সাহাবা কাফের বলে সাহাবা কেরামকে কাফের বলে মাত্র তিনজন ছাড়া সব কাফের না কেউ বলে দশজন সর্বোচ্চ দশজন তারা এইসব করে এর বাইরে বাকিগুলো কাফের বলে আমাদের ইমানিয়াতের যেখানে সমস্যা হয়ে যাচ্ছে সেখানে আপনি তার সাথে কী কি চিন্তা করতেছেন আপনি কত বড় জাহেল

এটা তাদের নীতি হইয়া যায় তখন এটাকে আর অন্যটা করা যায় না কাঁদিয়া নিরা কেন কাফের তারা কি নামাজ পড়ে না কেবলুকি সলা করে কিনা সলাপ পড়ে কিনা জবে করে কিনা কার নামে জবে করে আল্লাহ নামে তো জবে করে সমস্যা এক জায়গায় শুধুমাত্র কি শেষ নবী মানে না রসুলকে নবীও মানে শেষ নবী মানে না এমনকি রসুলকে বড় নবীও মানে কি মানে না বলে যে এইটা হচ্ছে ওনার ছায়া নবী এতেই কাফের এতেই কাফের কাদিয়ানরা কবর হুজা করে না কবর হুজা করে না কাবুল কাদিয়ানরা আল্লাহ সম্পর্কে এত খারাপ ধারণা পোষণ করে না পুরানো অস্বীকার করে না তার কাদিয়ে নিচ্ছে খারাপ হলে শিয়ারা মানে বুঝতে হবে এটা শিয়াগুলি রাফিজিগুলি বেশি ব্যাপ শিয়া বলতে একটা ব্যাপক গোষ্ঠী খুব আমি সবাই জন্য শিয়া বলতেছি না এই রাফিদিগুলো রাফিদিগুলো কাদিয়ানিদের চ এই বিভিন্ন কারণে খারাপ কথা বুঝতে পারছি কাদিয়ানিদের চিনা যায় ওদেরকে বানাইছে কারা ইংরেজরা আর শিয়াদের বানাইছে কারা ইহুদিরা এবং এরা বানাইছে বানাইছে অন্তর এমন ভাবে রন্ধ রন্ধ ঢুকছে কাদিয়ানিরা কোরআন হাদিসের অপেক্ষা যতদূর না করছে এরা অপেক্ষা করছে বসে বসে কি অপেক্ষা করছে হ্যাঁ বুঝি নাই মহারাজাল বাহারানি গেল তাকে এর অর্থ কি কি কইছে হ্যাঁ হ্যাঁ আবু বকর ওমর তাই না মানে এগুলি এত বাজে তফসিল করছে ফিতি কেউ তফসিল করে নাই ওদের বইগুলি কেউ যদি পড়লে ইমান বোধ অর্ধেক এমনি শেষ হয়ে যাবে কি করে জানেন হাইয়া আল ফালার ফালা একটা বাড়াইছে আজানের মধ্যে হাইয়া আলা খায়ের আমল হাইয়া আলা খায়ের আমল আজানের মধ্যে বাড়াই দিছে সালাতের মধ্যে কিভাবে সালাত আদায় করে দেখছেন কিনা হ্যাঁ আল্লাহ আকবর সুরা ফাতে দুশুর পর শুরু করে আপনি দেখবেন ওদের সলাপ চিয়াদের দেখে দেখি দেখেন দেখবেন স্যার নেটে তো আমি দিই নেই ওরাই দিছে ওদেরটাই ওদের সলাপ কেমনে পড়ে আপনি দেখেন ওই খামে খামে নাই খামে নাই আয়াত সায়াতিন এগুলি সবগুলি শয়তান এগুলি যে এগুলি সবকি কি বড় কুফুরি লালন করে সাধারণ মানুষের কথা আমরা বলছি না এইগুলি যে কুফুরি লালন করে সেগুলি আপনি কোনো চিন্তাও করতে পারবেন এত কুফুরি তার লালন করতেছে এরপরে এদের কথাগুলি আপনি দেখেন যে সবার যুদ্ধ হওয়া দরকার মক্কা মদিনা দখলের জন্য ইহুদিরা কোনো দুশ্মন না আগে থেকেই তাদের এই সিদ্ধান্ত ছিল এরা আগে থেকেই সবসময় তাদের কাজ হচ্ছে কিভাবে সুন্দর ঠেকাবে পিছনে সুরি সুরি গাঘাত কিভাবে করবে কোনো একটা কাজ করতে গেছে এই যে উসমানী খলিফা যুদ্ধ করতে গেছে ইউরোপে পিছন দিক থেকে সুরি কে করছে ইরানিরা ইরানিরা তখন করছে ইরান তুরান ইরানিরা করছে আক্রমণ করছে তারপর তাকে হ্যাঁ খাসার ভিতরে ঢুকাইছে তাকে তার খাসার ভিতরে ঢুকেছে সুলতান বাইজকে খাতার ভিতরে ঢুকেছে বাঘের খাসার ভিতরে ঢুকিয়ে রাখ দিছে আপনার এগুলো ইতিহাস যদি ভুলে যান মক্কা মদিনাতে কি করছে তারা হাজার হাজার লোক হত্যা করছে আগে হত্যা করে দিয়েছে এবং জুনাবি একটা একটা উঠে এবং হাজিরা আসাদ চুরি করে নিয়ে গেছে আজও দেয় নাই একটা কয়েকটা টুকরা দিছে দিচ্ছে নিয়ে গেছে হাজিরা আস নিয়ে গেছে এই মক্কাতে হাজিরদের হাজির মাইরা ইয়ার ভিতরে ঢুকে রেখছে জমজমের ভিতরে জমজম বন্ধ করে দিছে দমদম খুঁজে পায় না আর বহু বছর দমদম পায় নাই অনেক বছর মানুষ হোস করতে পারে নাই এই মক্কা ইয়াতে এই শিয়ারা যখন ইয়াতে ছিল মিশরে ছিল তারা কি করছে আপনার ভুলে যাবেন না কি করছে তারা বড় বড় আলমদ ধরে আনতো আইনে জবে করতো না হয়তো চামড়া খুলি একটু একটু করে চামড়া খুলি ফেল চামড়া খুল লবন লাগাই দিত এর আগে অনেকে মারা দিতো এর আগে জবন লাগাই আগুনের মধ্যে রোদের মধ্যে ভালোই দেখতো এবার মরে দেখত এমনি মারতো না এই এই কাজগুলি তারা করেছে ইতিহাস দেখেন আপনার বই পাবেন ইবনে কাসির ইবনে জাহাবি লিখছে এগুলি ইমাম জাহাবি লিখছে এই কাজগুলি তারা করছে এলাকার পর এলাকা তারা ধ্বংস করেছে সুন্নিদেরকে মারছে এদের কাজ কোনো কোনদিন দিন কাপের বিরুদ্ধে কোনো যুদ্ধ করা নাই কোনদিন দিন কাপের যুদ্ধ করা নেই এরকম এখন কেন যুদ্ধ করছে বলতে পারেন এখন তো যুদ্ধ করতেছে খুব খুশি আপনি কেন যুদ্ধ করতেছে হ্যাঁ নিজেদের স্বার্থে এখন দেখছি নিজের গায়ের উপর আক্রমণ হচ্ছে এখন যুদ্ধ করতেছে এই জন্য এরা পর্যন্ত কোন যুদ্ধ করে না এরা কি করছে ওদের দিয়েছে ওরা কদিন কয়েক যুদ্ধ করছে ওরা কই এগুলি কই এখন হ্যাঁ তো এই ইঁদুর গুলি কই যে ইঁদুর আমাদের ভাইদেরকে এক লাখ দুই লাখ ভাই মন মারি ফেলছে ছোট বাচ্চা কাচ্চা সহ আর বেটা যুদ্ধ কেন করে যুদ্ধ হয়েছে মুস্তাদ আফিনদের বাঁচানোর জন্য যুদ্ধ করবে এই নয় যে মুস্তাদ আফিনের সামনে দিয়ে পিছনে বসে থাকবে সুরের মতো গর্তের ভিতরে ঢুকে থাকবে এটা ইসলাম যুদ্ধের নিয়ম না এটা মুস্তাদ আফিন বুঝো দুর্বল যারা কোনো পথ পায় না তাদেরকে বাঁচানোর জন্য যুদ্ধে এদেরকে মারিয়ে দিয়ে আমি যুদ্ধ করতে বলছি এদের উপর আঘাত করেছে এরা মরে গেছে আল্লাহ শুক্রিয়া আদায় করো শুক্রিয়া আদায় করে হাসতেছ তোমার হাসি আসে কেমন Lá coloca uma e mandar